আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আশা করি আপনারাও ভালো আছেন। তো আজকে হচ্ছে চাঁদ রাত। চাঁদ রাতে আমরা আবারও দ্বিতীয়বারের মতো Shopping করতে গিয়েছি। দুই বাচ্চার জন্য কেনা হয়েছে, বাট আমাদের জন্য এখনও কিচ্ছু কেনা হয় নাই। তো সেই জন্য আমার জন্য আর বাচ্চার বাবার জন্য কাপড় কিনতে গেছি। তো আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে আমরা কি কি করি, কি কেনাকাটা করি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমরা তাড়াহুড়া করে ইফতারি করে নিয়েছি, কারণ আমরা ইফতারি করে বাবুদেরকে রেডি করে আবার এশার নামাজের আজান দিয়ে দিবে, এশার নামাজ পড়ে আমরা বের হব। এখন তারাবি নামাজ শেষ হয়ে গেছে। তারাবি নামাজ শেষ করে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখন বের হয়ে গিয়েছি কেনাকাটা করার জন্য। এখন অলরেডি 10টা 30 মিনিট হয়ে গেছে। 10টা 30 মিনিটে যাচ্ছি। সারাদিন রোজা রেখে অনেক টায়ার্ড লাগতেছে, তারপরেও কি করা, বাধ্যগত যেতে হচ্ছে। আজকে যেহেতু চাঁদ রাত, সেজন্য এখানে অনেক অনেক মানুষ দেখতেছি। এখানে মানুষ থাকে, বাট আজকে অনেক বেশি দেখতেছি। বাংলাদেশে যেরকম আমরা এই চাঁদ রাত সেলিব্রেশন করি, এখানেও দেখতেছি সেম অবস্থা। আজকে যেহেতু এত মানুষ, বলতেছি আজকে আমি হেঁটে হেঁটে যাই, কারণ মার্কেট তো বেশি দূরে না, মার্কেট কাছে আছে। তো এত মানুষের দল, আজকে মনে হচ্ছে বাংলাদেশে হাঁটতেছি আমি। ইউএইতে আমি যে আছি সেটা আমার ফিল হচ্ছে না। এত মানুষ দেখে মনে হচ্ছে আজকে বাংলাদেশে চাঁদ রাত। এখন আমি মার্কেট করতে যাচ্ছি চাঁদ রাতে, বাংলাদেশে বসে আছি। আর সামনে দেখা যাচ্ছে বাচ্চার বাবাকে ছোট বাচ্চাটাকে নিয়ে গল্প করে করে আগে আগে চলে যাচ্ছে, কারণ খাবার খেয়েছে, এক্সারসাইজও করতে হবে, সেই জন্য একটু হাঁটাও হয়ে গেল, বাচ্চাটাও সামলানো হয়ে গেল, মার্কেটও হয়ে গেল, সব কিছু একসাথে। এখন আমরা মার্কেটের কাছে চলে এসেছি। তো বলতেছে তোমাদের কষ্ট হচ্ছে কিনা সেটা জিজ্ঞেস করতেছে। আমি বলতেছি না না, কষ্ট কিসের, এখন রাতের মধ্যে ওয়েদার ঠান্ডা আছে, গরম নেই, শীতও শেষ হয়ে আসছে, ঠান্ডাও বেশি নেই, ওয়েদারটা অনেক সুন্দর, সেই জন্য ভালো লাগতেছে। রোজা রাখার পরেও মানে টায়ার্ড লাগতেছে না, শান্তি লাগতেছে।
আল্লাহ, এগুলো তো ওই দিন ছিল না। হ্যাঁ
এগুলো ছিল, ওইগুলো ইয়ে ছিল, ওই সময় লাইট বন্ধ ছিল। আমরা কটার সময় বেরোইছিলাম?
আচ্ছা,
একটার সময় ওই দিনে।
হ্যাঁ, না আসার সময় তো দেখি নাই।
আসার সময় একটার সময় না, এগুলো বন্ধ ছিল এই সময়। একটা বাজতে বন্ধ। আপনি এদিকে আসুন।
আমরা কোন দিকে যাব? বিসমিল্লাহ। কি মানুষ, তাহলে দিকে যেও না। ঐশ্বরিয়াকে ফোন ভিডিও করি। ঐশ্বরিয়া চলে আসতেছে এখন আমাদের মাঝে, চলে এসেছে, চলে এসেছে, ঐশ্বরিয়া চলে এসেছে। এই তো ঐশ্বরিয়া চলে আসছে আমাদের মাঝে। এরকম করো না।
আমি ঘুরবো তোমার সাথে, ঘুরতে দাও না, ঘুরে দাও না, আমাকে ঘুরে দাও না, আমাকে ঘুরতে দাও, ঘুরতে দাও না।
এই উন্নাটা উপরে চাপাই দাও, তারপর উম লাগলে উঠবে না, উম লাগলে উঠবে না।
হ্যাঁ,
ও এর গাড়ির উপরে না, গাড়ির উপরে। আস্তে।
কম্বল আর একটা নেওয়া দরকার ছিল। সব মুখে কাপড় পরলে উঠে যায়, মুখে কাপড় দিও না।
ঠিক আছে, আমার লাগবে না।
উল্লিপাপড় করে తీసుకుంటున్నాను।
দেখবেন না।
স্ক্যান করো দিলে।
আমি একটু বড় যাবো।
Tarin, Tarin, Tarin.
সব পাওয়া যায়।
প্যাপ রেডি করনা।
এখানে বাচ্চাদের
Yeah.
আমি নানবাসি চলে যাও।
নিয়ে নে সেটা।
না খেতাম
শাড়ি এদিকে,
তুমি
শাড়ি নেবে না তিরিশ নেবে?
পারি না খেতাম আমি না।
পছন্দ করো না তোমরা,
তুমি শাড়ি নেবে না তিরিশ নেবে এটা বলো।
যেটা সুন্দর লাগে সেটা একটা নয় দিলে হয় যায়।
হুম হুম, সুন্দর করে।
তাহলে দেখো
আর আসছে না দেখছো?
দেখো।
হ্যাঁ।
এই Tarin, আম্মু এদিকে আসো, এদিকে আসো, একটা কাপড় দেখো, পছন্দ করো।
என்ன அந்த வழியா போலாமா? எந்த எக்ஸிட் போறீங்க? அந்த எக்ஸிட் போலாம். அந்த எக்ஸிட் போலாம்.
আম্মুর জন্য কাপড় পছন্দ করো একটা কাপড়।
হ্যাঁ, আমি এটা নেই।
এটা কি দেখি, এটা কি, এটা সুন্দর নেই,
সুন্দর নাই তাহলে আচ্ছা তাই কেন এটার মতো। এটা pink colour, pink colour, pink colour লাগবে না?
এগুলো আছে।
আমার পিঙ্ক কালার লাগবে, আমার পিঙ্ক কালার কিনতে না। আমার জন্য কিনতেছে? হ্যাঁ, আমার জন্য কিনতেছে? হ্যাঁ, আমার জন্য কিনতেছে না? কথা বলে না।
আমো এদিকে আসো।
কোনটা পছন্দ বলতেছো শুনতেছি না।
আমি পিঙ্ক কালার, পিঙ্ক কালার।
এগুলো আসলে এগুলো নিয়ে ফায়দা নেই, গায়ে দিতে পারবো না, দেখে গিয়েছে ভালো।
হ্যাঁ আসলে দিকে রাখবো ইবা ফাটে সাই এলুগা করবি
হুম বললি 92 টাকা,
আমার
92 টাকা মানে প্রায় 3000 টাকা।
হ্যাঁ এরকম মাইকো করবি, এরকম মাইকো করবি বাংলাদেশি
হুম সেলাই হলে তো ভালো,
সিলাই নাই নি তো।
সেলাই আছে তো সুন্দর নাই।
আমাকে।
এগুলো
এগুলো আমি এখান থেকে কি যদি কিনি এগুলো সিলাইতে আমার আবার ডবল লাগবে।
না, এখানে সেলাই ডবল লাগলেও তোমার হবে না তো, এখানকার সেলাই ঠিক না।
হ্যাঁ আল্লাহ, এটা কোনটা বলতো ড্রেস?
গতবার পুরো ইয়া করে ফেলছে এটা।
গত বছর যেটা নিছি এটা প্রাইস কত লিখছে?
118 টাকা।
আম্মু Tarin এদিকে আসো। এই Tarin, Tarin কই? এটা সুদি না সুইচ বেল দেখো তো।
এটা সুতি নাকি সুইচ বয়েল?
না সুতি না,
Switch boil. Switch boil হলে প্রতিদিন আয়রন করতে হবে, যতবার পারবে ততবার।
পর ইয়া করতে হবে।
হ্যাঁ, এটার মধ্যে ফাট আছে না? ফাট আছে। এটা পুরো গায়ে একরকম।
সেম কাপড়।
হ্যাঁ।
হ্যাঁ, এগুলো শাড়ি।
হুম।
এটা কিরকম? নাহলে ওইদিকে দেখো,
কাগজ দিছি সেজন্য এটা লাগছে।
ওখানে দেখো,
এখানে কি এগুলো বুড়ো মানুষের শাড়ি?
ঘুরে জোয়ানগুলো দেখো। এটা চাদর মনে হয়।
এটা শাড়ি, বুড়ো মানুষের শাড়ি এগুলো।
হুম হুম। তোমার কাছে
বাসা না কেস কত?
এখানে শাড়ি না, আর বাংলাদেশে হত শাড়ি এত ভালো ভালো শাড়ি না কিনে দিল।
আমার কাছে চলে যাইব।
হ্যাঁ, আসো আমরা ওদিকে যাই।
তোমার কাছে, আমি তোমার কাছে থাকবো। আমার বই লাগতেছে না, চাষিরা বামটাতে দূরাই
কোথায় যাচ্ছে? এদিকে এসো,
চাচা আসতেছে। আমি
কিচ্ছু হবে না, আসো এদিকে এসো। Tarin, এই তাই না রাখবো, এদিকে আসো।
আম্মু আমার
কি শাড়ি এটা কোনটা বলো তো?
এটা পয়লার বছর লই দিবে।
গত বছর দিয়ে দিয়ে তুমি এদিকে গিয়ে
গত বছর না, পয়লার বছর।
সালমা তার গিয়ে যাইয়ে লই দিয়ে দে ইবেরি
ফুলিবে।
খুলিবে কালার বেশ কম দেয় হ।
ইয়েন নেবে না?
না এন দেখা দে এম প্রাইস সাথে আছে।
ইয়েন থাকবে না, 200-300 টাকা দেরি।
চাই না রে না সব কিছুর আইডিয়া থাকানোর দরকার আছে।
আমি মাইয়া ফেলাই এসছি।
সাকিন ভাই হরে।
228 টাকা। ইয়া ইয়া পাইবে ডিসকাউন্ট দি তোমার ইয়া 150 টাকা দিয়ে পাবে।
না না রসে কেন
হ্যাঁ কাল
আনা বুড়া কিনতে হয়তো বুড়া কিনা গই।
তোমার হাতে লই এখন সব কে।
না লইম শাড়ি। না না, এটা পছন্দ না তো। জীবন যারা না দেখাই তারা করবি এই নারাতে গিয়ে মডেল ইয়েন ইয়ে সালমালা লই দেখব বছর ইয়েন আর 2500 টাকা দিলে হইলাম না। ভাইয়া এখানে যা আছে সব আমরা পড়ছি, এগুলা
না, এটা তো ঠিক আছে।
হ্যাঁ, আবার
এগুলো সব আছে, এগুলো কাপড় এগুলো আছে, এটা এখন আছে আমার বাসায়।
আমি মনে হয় ওটা দেখছি আপনাকে ওটা পরা।
আমি পড়ছি যে আপনি দেখছেন মনে হয়। এখানে আমার ইয়ে অনেক ভালো ভালো শাড়ি আছে।
না না না
তুমি আমাকে দেখো তো এরকম করে ভিডিও করো।
দেখ।
Your birthday back to back. So copy it, okay.
Choose you decide.
এটা ঠিক আছে,
ওটা চাইতে এটা ভালো লাগবে।
What?
ওটা একদম একটু ইয়ে হয়ে যাচ্ছে,
What do you have for 20 dirham?
এটা হবে না।
So what about if I buy for 20, you give me 50, what is it?
এখানে
Extra 150 dirham discount.
এটা এটা আছে, এটা না
20 dirham.
দেখাচ্ছে এগুলি, এই এগুলি দেখো,
ওখানে দেখতে গেলে দেখাবে তো, আরো স্টক আছে না
দেখাচ্ছে এগুলি।
এগুলো প্রাইস কত দিচ্ছে?
নিচে আছে, ভালো লাগে ওটা। এগুলো সবগুলো সেম প্রাইস তো, একটা দেখলেই পাওয়া যাবে।
এটা 110 টাকা। আচ্ছা, না।
কে
এটা কি? এটা কত টাকা? প্রাইস কি কত?
এটা সিলাইতে হবে।
এটা কত?
দাম কম আছে, 62 টাকা।
এরকম একটা সিলাই আনছি আমি, কালকে পরবো এটা। এটা এখনো পরিনি। আর একটা বোরকা কিনে দাও, শার্ট টাড়ি নিতে হবে না।
অভ্যাস তো দেখি অন্যরকম হয়ে গেছে, কুলে ঘুমানোর।
হ্যাঁ, এখানে ওই Shopping করার এরকম ট্রলি এগুলো তো নাই।
এখানে আপনি পাবেন না, লুলুতে নিতে হবে, না হলে আপনি
না, এটা বুড়ি কিনে নেওয়ার জন্য।
বুঝতে পারছি, ওটা শুধু লুলুতে পাওয়া যায়।
আজকে এখানে ঘুমাবো।
এখানে পছন্দ না হলে ওদিকে আছে বাইরে,
এটা ধরো তো
সিম্পলের উপর। হুম, ঠিক আছে, কোথায় নিচে।
এখান থেকে এটা দেখো তো, এটা ধরো তো। এটা কয়টা আছে? ভিতরে একটা, বাইরে একটা, দুইটা।
হুম, এটা স্পট আছে
এটার ওড়না কোনটা? হুম হুম এটার উপর কালার আছে কেন জিজ্ঞেস করতো।
বাস, কালার দিছে।
Color ما في هذا after عيد I bring color finish. هذا عيد كله color، هذا finish. بعد العيد ان شاء الله سوي color، هذا كله design.
হ্যাঁ হ্যাঁ,
এই কালার আর আছে কেন জিজ্ঞেস কর।
নাই
بعد العيد ان شاء الله كله سوي.
সে কি হাতে কালার দেখো না, যে সাইজ পছন্দ
ঈদের লেখা আছে ঈদের
بعد العيد كله ترتيب ان شاء الله.
ইনশাআল্লাহ।
Finish والله حلو ال color، حلو والله، color زين والله.
ইয়া কালার يا زين هذا problem
مش مشكلة discount.
عارف.
ترتيب ترتيب، اسمع هذا ترتيب محمد، ترتيب عندنا ترتيب. سوي لزقه لزقه داخل، ما في ماكينة، لزقه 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 في material، material same same glue، بعدين ما في خربان.
عندي আরো আছে মাল যদি বাইরে তো
لا كمبني هذا 100، هذا 130.
ভাইয়া
ما في مشكلة.
Excuse me.
Sorry، هذا انت معلوم.
তো এখন আমাদের ঈদের Shopping শেষ, আমরা এখন বাসায় চলে আসতেছি। আমরা অনেক কিছু কেনাকাটা করছি, এটা আর একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ। তো আজকে যেহেতু চাঁদ রাত, এখন রাত 3টা বেজে গেছে Shopping করতে করতে, সকালে আবার ঈদের নামাজ পড়তে হবে সেই জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন।
সবাইকে ঈদ মুবারক বলো না, আমি ভিডিও করতেছি।
আমাদের আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
Tarin বলো।
এটা সেটা চান করি রাত।